বন্ধুরা, মনে রাখবেন, অন্ধকার যতই গভীর হয় ভোরের আলো ততই কাছে আসে। এই নভেম্বর মাস আপনার আত্মবিশ্বাসকে পরীক্ষা নিতে আসছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের মাসিক রাশিফলের বিশেষ অনুষ্ঠানে। আজ আমরা কথা বলতে চলেছি রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক ও জাতিকাদের নিয়ে। সিংহ রাশি জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ নভেম্বর মাস কেমন যাবে? সিংহ রাশি জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ নভেম্বরের সম্পূর্ণ রাশিফল। এই আগামী তিরিশটা দিন আমরা জীবনে কি বার্তা নিয়ে আসছি, গ্রহ নক্ষত্রের ট্রানজিট আপনার জন্য কি ফল সাজিয়ে রেখেছে, এই মাসে আপনার সঙ্গে কি কি ঘটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনাকে সাবধানে থাকতে হবে এবং কোন কোন বিষয়ে আসবে বড় সুখবর। সিংহ রাশির বন্ধুরা, আপনারা হলেন রাজা। আপনারা নেতৃত্ব দিতে ভালোবাসেন, সম্মান পেতে ভালোবাসেন। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, জীবনে প্রতিটা পদক্ষেপে যেমন কিছু শিক্ষা থাকে, তেমনই জ্যোতিষশাস্ত্রের জ্ঞানও আপনাকে জীবনের প্রতিকূলতাকে মোকাবিলা করতে সাহায্য করতে পারে। এই নভেম্বর মাসটি আপনার জন্য ঠিক তেমনই একটি শিক্ষামূলক মাস হতে চলেছে। এই মাসে আমরা আত্মবিশ্বাস হয়তো তলানিতে থাকবে, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ কোথাও থেকে এসে আপনাকে রক্ষা করবে তা আপনি কল্পনা করতে পারবেন না। তাই অনুষ্ঠানের শেষে আমি যে প্রতিকার বলবো তা মন দিয়ে শুনবেন আর মনে রাখবেন, আপনি যেমনই হন না কেন নিজেকে ঈশ্বরের হাতে সমর্পিত করে দিন। আপনাদের জীবন তারই দান। চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক নভেম্বর দু হাজার পঁচিশের বিস্তারিত রাশিফল। বন্ধুরা, এই মাসে রাশিফল বোঝার জন্য গ্রহদের অবস্থান জানাটা সবচেয়ে জরুরি, আর এখানেই রয়েছে এই মাসের আসল রহস্য। তবে মূল আলোচনা আসার আগে সকল সিংহ রাশির বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্মছক বিচার করে দেবো। তো চলুন বন্ধুরা, আজকে মূল আলোচনা শুরু করি। প্রথমে বলবো আপনার রাশির অধিপতি গ্রহদের রাজা স্বয়ং রবি এই মাসের শুরুতেই অর্থাৎ ষোলোই নভেম্বর পর্যন্ত তুলা রাশিতে আপনার তৃতীয় ঘরে নিচস্থ হয়ে অবস্থায় থাকবেন। যখন রাজা দুর্বল তখন প্রজার আত্মবিশ্বাস কম থাকবে। দ্বিতীয় বড় সমস্যা, আমরা যোগকারক গ্রহ ভাগ্য এবং সুখের অধিপতি হল সেনাপতি মঙ্গল। এই মঙ্গল গ্রহ এই পুরো মাস জুড়ে কর্কট রাশিতে অর্থাৎ আমরা দ্বাদশ ঘরে নিচস্থ অবস্থায় থাকবেন। তাহলে ভাবুন, আপনার রাশির মালিক দুর্বল, আপনার ভাগ্যের মালিক দুর্বল, যে কোনো জ্যোতিষী এটা দেখেই বলবেন যে আমরা সময় খুব খারাপ, কিন্তু এখানেই আসছে এই মাসের সবচেয়ে বড় টুইস্ট বা সুখবর। দেবগুরু বৃহস্পতি, যিনি জ্ঞান এবং সৌভাগ্যের কারক, তিনি এই পুরো মাস জুড়ে কর্কট রাশিতে অর্থাৎ আপনার দ্বাদশ ঘরে উচ্চস্থ হয়ে বসে আছেন। আর তিনি কার সাথে বসে আছেন? ওই নিচস্থ মঙ্গলের সাথে। জ্যোতিষশাস্ত্রের মহান সূত্র অনুযায়ী যখন একটি নিচস্থ গ্রহের সাথে একটি উচ্চস্থ গ্রহ একই ঘরে বসে, তখন তৈরি হয় এক অত্যন্ত শক্তিশালী নিজভঙ্গ রাজযোগ। এর অর্থ হলো এই মাসে আমরা জীবনে বড় কোনো সমস্যা আসবে। আপনি হয়তো ভাববেন সব শেষ, কিন্তু ঠিক শেষ মুহূর্তে কোনো দৈব সাহায্য বা কোনো গুরুজন বা কোনো বন্ধু এসে আপনাকে সেই বিপদ থেকে রক্ষা করবেন। আমরা সমস্ত লোকসান লাভে পরিণত হবে। এছাড়াও শনিদেব আমরা সপ্তম ঘরে ব্যবসা ও দাম্পত্য ঘরে এবং রাহু ও কেতু আপনার অষ্টম ও দ্বিতীয় ঘরে বসে আছেন। চলুন এবার দেখে নিই এই রাজযোগ এবং অন্যান্য গ্রহেরা মিলে আপনার জীবনে এই নভেম্বর মাসে কি প্রভাব ফেলবে। প্রথম এক নম্বর হলো, বন্ধুরা, এই মাসে আমি যে বিষয়ে আপনাকে সবচেয়ে বেশি সাবধান থাকতে বলবো তা হলো আপনার স্বাস্থ্য এবং মানসিক জোর। যেহেতু আপনার রাশির অধিপতি রবি নিচস্থ, তাই আঠেরোই নভেম্বর পর্যন্ত আমরা আত্মবিশ্বাস একদম তলানিতে থাকতে পারে। এনার্জি লেভেল খুব কম থাকবে, কাজে মন বসবে না, একটা অজানা ভয় কাজ করতে পারে। যাদের হার্টের সমস্যা বা ব্লাড প্রেশারের সমস্যা আছে তারা এই মাসে একেবারেই অবহেলা করবেন না। দ্বাদশ ঘরে নিচস্থ মঙ্গল ও অষ্টম ঘরে রাহু হঠাৎ করে চোট, আঘাত বা ছোটোখাটো দুর্ঘটনা ঘটাতে পারে। তাই গাড়ি চালানোর সময় বা রাস্তা পারাপারের সময় খুব সতর্ক থাকুন। দ্বাদশ ঘরে উচ্চস্থ বৃহস্পতি বসে আছেন, এর মানে হলো স্বাস্থ্যের পেছনে কিছু অর্থ ব্যয় হলেও আপনি সঠিক চিকিৎসা পাবেন এবং বড় কোনো বিপদ থেকে ঈশ্বরের কৃপায় রক্ষা পেয়ে যাবেন। দু নম্বর, অর্থ, পরিবার ও বাণী। আপনার দ্বিতীয় ঘর অর্থাৎ ধন ও পরিবারের ঘর কেতু বসে আছে। কেতু হলো বিচ্ছিন্নতার কারক। এর মানে হলো এই মাসে আপনার মুখ থেকে এমন কোনো কড়া বা তেতো কথা বেরিয়ে যেতে পারে যার জন্য আপনার পারিবারিক শান্তি চিরতরে নষ্ট হয়ে যেতে পারে।
একে বলে বাণী দোষ। তাই এই মাসে আপনার মূল মন্ত্র হলো চুপ থাকা। কথা বলার আগে দশবার ভাবুন। দ্বাদশ ঘরে এই নিজভঙ্গ রাজযোগ আপনার খরচ খুব বাড়িয়ে দেবে। উচ্চস্থ বৃহস্পতি নিশ্চিত করছে যে আপনার সমস্ত ব্যয় শুভ কাজে হবে। যেমন আপনি হয়তো জমি বাড়ির পেছনে বিনিয়োগ করবেন, সন্তানের পড়াশোনার জন্য খরচ করবেন, বিদেশ যাত্রার জন্য খরচ করবেন বা কোনো ধার্মিক কাজে দান করবেন। অষ্টম ঘরে রাহু এবং উচ্চস্থ বৃহস্পতির প্রভাবে এই মাসে হঠাৎ করে পৈতৃক সম্পত্তি বা কোনো আটকে থাকা টাকা বা লটারি পাওয়ার প্রবল যোগ তৈরি হচ্ছে। টাকা আসবেও হঠাৎ করে আর যাবেও শুভ কাজে। শুধু নিজের মুখের কথার উপর নিয়ন্ত্রণ রাখুন। তিন নম্বর, কেরিয়ার ও ব্যবসা। সিংহরাশি জাতকরা তাদের কেরিয়ার নিয়ে খুব সচেতন। মাসের প্রথম ভাগে ষোলোই নভেম্বর পর্যন্ত রবি দুর্বল থাকায় কর্মক্ষেত্রে বসের সাথে বা কোনো কর্তৃপক্ষের সাথে বিবাদ হতে পারে। আত্মবিশ্বাসের অভাবে আপনার পারফরমেন্স খারাপ হতে পারে। সপ্তম ঘরে শনি ব্যবসায়ীদের উপর একটু চাপ সৃষ্টি করবে। উচ্চস্থ বৃহস্পতি আপনার দ্বাদশ ঘর থেকে সোজা দৃষ্টি দিচ্ছে আমরা ষষ্ঠ ঘরের উপর, শত্রু, রোগ ও চাকরি। এর মানে হলো কর্মক্ষেত্রে আমরা যতই গোপন শত্রু আছে তারা সবাই পরাজিত হবে, আপনি জয়ী হবেন। এই নিজভঙ্গ রাজযোগ তাদের জন্য আশীর্বাদ যারা মাল্টি ন্যাশনাল কোম্পানি, হাসপাতাল বা কোনো আধ্যাত্মিক প্রতিষ্ঠানে কাজ করেন, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য এটি সেরা সময়। চার নম্বর, প্রেম ও দাম্পত্য জীবন ও শিক্ষা। সপ্তম ঘরে শনিদেব বসে আছেন। সপ্তম ঘরে শনিদেব বসে আছেন। তিনি সম্পর্ককে স্থিতিশীল রাখলেও একটু নিরস করে দেন। এই মাসে সঙ্গীর সাথে অহংকার অর্থাৎ ইগোর লড়াইয়ে যাবেন না। এই মাসের সেরা খবর এখানে মাসের মাঝামাঝি অর্থাৎ বারো থেকে তেরোই নভেম্বর পর প্রেমের কারক গ্রহ শুক্র এবং মাসের শেষে বাইশ থেকে তেইশে নভেম্বর পর বিদ্যার কারক বুধ উভয়ই আমরা পঞ্চম ঘরে প্রেম ও শিক্ষার ঘরে প্রবেশ করবে। ছাত্রছাত্রীদের জন্য মাসের দ্বিতীয় ভাগটি অসাধারণ, মনোযোগ ফিরে আসবে। যারা নতুন কোনো সম্পর্কে জড়াতে চান তাদের জন্য সময় খুব শুভ। বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম এই মাসটি হলো আত্মসমর্পণের মাস। যখন আমরা নিজের রাজা রবি দুর্বল, তখন আপনাকে ঈশ্বরের শরণাপন্ন হতেই হবে। এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে আমি তিনটি অব্যর্থ প্রতিকার বলছি।
এক নম্বর, দুর্বল রবির জন্য। যেহেতু আপনার রাশির অধিপতি দুর্বল, তাই প্রতিদিন সকালে স্নান করে উদীয়মান সূর্যকে তামার পাত্রে জল অর্ঘ্য দিন। সম্ভব হলে সূর্যদেবের বীজ মন্ত্র পাঠ করুন বা শুনুন। এটি আপনার আত্মবিশ্বাস ও স্বাস্থ্য ফিরিয়ে আনবে। দু নম্বর প্রতিকার হলো আপনার কথাকে সংযত রাখতে এবং পরিবারকে রক্ষা করতে প্রতিদিন ভগবান গণেশের মন্ত্র জপ করুন অথবা প্রতি বুধবার রাস্তার কুকুরকে কিছু খাবার দিন। তিন নম্বর হলো, তৃতীয় প্রতিকার হলো নিজভঙ্গ রাজযোগ সক্রিয় করতে। যেহেতু বৃহস্পতি এই যোগ বানাচ্ছে, তাই প্রতি বৃহস্পতিবার কোনো গুরুজন, শিক্ষক বা কোনো মন্দিরের পুরোহিতকে হলুদ মিষ্টি বা ফল দান করুন। আপনার সমস্ত বাধা কেটে যাবে। এই নভেম্বর মাস আপনার আত্মবিশ্বাসের পরীক্ষা নিতে আসছে, কিন্তু এর সাথে দেবগুরু বৃহস্পতি আপনাকে রক্ষা করার জন্য উচ্চস্থ হয়ে বসে আছেন। তাই ভয় পাবেন না, নিজের কাজের প্রতি সৎ থাকুন, স্বাস্থ্যের যত্ন নিন এবং আমরা জীবনে এই রিমোট কন্ট্রোলটি ঈশ্বরের হাতে সমর্পিত করে দিন। দেখুন মাস শেষে আপনি জয়ী হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমরা পরিচিত সমস্ত সিংহ রাশির বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।